ফেরাউন আমাকে ধরতে পারে না, আমার সাথে আমার প্রতিপালক রয়েছে, সাইরা তিনি তিনি আমাকে পথ দেখাবেন। বাহ্যিকভাবে মুসা আলাইহিস সালাম বুঝেন না পথ কি হতে পারে, বাঁচার কোন পথ বাহ্যিকভাবে দেখা যায় না। সামনে সাগর, ডানে বামে পিছনে ফেরাউন, বাঁচার পথ কি হতে পারে? মুসা আলাইহিস সালাম বলছেন কখনো নয়, অসম্ভব হতে পারে না, ফেরাউন আমাকে ধরতে পারে না, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন। একই বলে ঈমান, একই বলে দোয়া। সম্মানিত উপস্থিতি, একটু ঈমান তাজা করেন, একটু ঈমান মজবুত করেন। আল্লাহ তাআলা বলছেন যে সালাত মানুষকে অশ্লীল কাজ থেকে দূরে রাখে। এই ছেলে, আল্লাহ বলছেন নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে দূরে রাখে। তো তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজও পড়ো, তো মোবাইলে যে প্রেমের গল্প করো, এটা কেমন হয়ে গেল? তাহলে কি আল্লাহ উল্টা কথা বলেছে? না, আল্লাহ উল্টা কথা বলেননি। পাপকে ঠেকানো যায় ঈমান দিয়ে। পাপকে কি দিয়ে ঠেকানো যায়? ঈমান দিয়ে, ইবাদত দিয়ে পাপ ঠেকানো যায় না। নইলে তোমার মা মোবাইলে প্রেমের গল্প করে কেন? তোমার মা এখনো বোরখা পরে আছে কেন? তাহাজ্জুদ পড়ে, তারপরে প্রেমের গল্প করে কেন বলো? তাহাজ্জুদ পড়ে বটে, তবে ঈমান নেই। ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে। এই ছেলে শোনো, আমি বলছেন, আল্লাহ রাসূল বললেন, লা তাতাবি নাযরাতান নাযরা ফাইনা যাকারুল্লাহু লাইসা কাল। আমি কোন মেয়েকে তুমি একবার দেখতে পারো, দ্বিতীয়বার নয়। একবার মেয়েটাকে দেখলেন আর দেখতে পাবেন না। একবার দেখার পরে ছি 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 ছি, এখন আপনাকে ঈমান চালাচ্ছে। একবার দেখার পর আপনি আবার দেখছেন, এখন আপনাকে শয়তান চালাচ্ছে। একবার দেখার পর আপনি আবার দেখলেন, এখন আপনাকে শয়তান চালাচ্ছে। এই জায়গাটাতে আমার একটা কথা মনে পড়ে, আমি নাচল মাদ্রাসার ছাত্র, আট বছর একটানা আমি আট বছর যাবৎ মাওলানা শীষ মাহমুদ সাহেবের দুপুরের খাবার নিয়ে গেছি নরেন্দ্রপুর মাওলানা শীষ মোহাম্মদ, মাওলানা শীষ মোহাম্মদের আমি একটানা আট বছর যাবৎ খাবার নিয়ে গেছি। এখানে আমার একটা কথা মনে পড়ে খুব আশ্চর্যভাবে, মাগরিবের পরে ওই নাচল মাদ্রাসার বারান্দায় আমি দাঁড়িয়ে আছি আর উনি উজু করছেন, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, ট্রেন থেমেছে, ট্রেন থেকে চার পাঁচটা মেয়ে এসে বারান্দায় উঠছে মাগরিবের পরে, তাদের গায়ে কাপড়গুলি ভিজে গেছে, কাপড় গায়ে লেগে গেছে। তিনি অজু করে দাঁড়াচ্ছিলেন, এমন অবস্থায় মেয়েগুলি চোখের উপরে পড়েছে, চোখের উপরে পড়তে তিনি বলছে, আহারে ইমাম খেয়ে ফেলে দিল। এইভাবে তিনি মুখটা ফিরালেন। এটা আমার চোখের দেখা, আমি ওই সময় দাঁড়িয়ে আছি, দাঁড়ানো অবস্থা আমি দেখলাম মাওলানা শীষ মোহাম্মদ সাহেব মারা যাওয়ার আট মাস পরে কবরটা পানিতে ভেসে গেলে লাশটা আট মাস পরে ভেসে উঠেছিল, একবারে সুন্দর পরিষ্কার হয়ে আছে, কিছুই হয়নি লাশে। নরেন্দ্রপুরের ঘটনা মাওলানা শীষ মোহাম্মদ সাহেব নকল করলাম, আর আমার নিজস্ব চোখের সামনে ঘটনা বলছি। মেঘ নিয়ে এসে দাঁড়িয়েছে, দাঁড়াচ্ছে, আমি ওখানে আছি, আমি দাঁড়িয়ে আছি, দাঁড়াতে তিনি এভাবে চোখ পড়তেই এভাবে আরে ইমান আমার খেয়ে ফেলে দিল, এই কথাটা তিনি বলছেন। এটা ইমান, এটা ইমান। চোখ পড়ার সাথে সাথে তিনি এভাবে মুখ ঘুরিয়ে দিলেন, এই ছেলে আমি তোমাকে কি দিয়ে বুঝাই, তোমার ভাবির ইমান আর এই ছেলেটার ভাবির ইমান। তুমি এই ঘরে একটা মোবাইল ঠিক করছিলে, কি যেন করছিলে, তোমার ভাবি বোরকা পরে থাকে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওই ঘর থেকে এই ঘরে চলে এসেছে, তুমি দেখে চট করে ফিরে যাচ্ছে, তুমিও তাকে দেখেছো, তার মাথায় কাপড় ছিল না, সে চট করে ঘুরে গিয়ে বলছে ছি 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 ছি, আমার দেবর এখানে বসেছিল, আমি তো খেয়াল করিনি, ও তো আমার মাথা চুল দেখে নিল, ছি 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 ছি, আমার দেবর এখানে বসেছিল, আমি তো খেয়াল করিনি, আচ্ছা তোমার ভাবি এরকম করছে কেন, এটা ইমান। আচ্ছা তোমার ভাবি এরকম করছে কেন, এটা ইমান। আর ওই ছেলেটার নাম আহমদ, ওই ছেলেটা এখানে কাজ করছিল, ওর ভাবিও তাহাজ্জুদ পড়ে, ওর ভাবিও বোরখা পরে, এখন তার ভাবি বসে আছে এখানে, ওর ভাবি ওই ঘর থেকে এখানে এসে দেখছে তার দেবর বসে আছে, ও বলছে আরে আহমদ তুই এখানে বসে আছিস, তোকে তো বলছি। দুইজনই তাহাজ্জুদ পড়ে, পার্থক্য হলো কেন? এটা ইমান, মনে থাকবে না? পার্থক্য হলো কেন? দুইজনই সালাত আদায় করে, দুইজনই বোরখা পরে। শোনো, পাপ ঠেকানো যায় কি দিয়ে? ইমান দিয়ে, নেকি দিয়ে নয়। উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সিনতা আশারা রাকাত ইয়াউমিন ওয়া লাইলা বুনিয়া বাইতুন ফিল জান্নাহ। কেউ যদি রাত দিন চব্বিশ ঘন্টায় বারো রাকাত সুন্নাত সালাত আদায় করে, তাহলে প্রত্যেক বারো সমান জান্নাতে একটা ঘর বানানো হবে, প্রত্যেক বারো সমান জান্নাতে একটা ঘর বানানো হবে। এক বছরে তিনশো পঁয়ষট্টি ঘর পাবো ইনশাআল্লাহ। রহমতের অভাব নাই, আপনি চিন্তা করবেন না যে এত মানুষকে ঘর দিবেন কি করে। আল্লাহ নবী বলেছেন, সারা পৃথিবীর মানুষ পুরুষ নারী জিন জিন্নি একসাথে যদি জান্নাতে ঢুকে যায় তো জান্নাতের দরজায় অসুবিধা হবে। বছরে তিনশো পঁয়ষট্টিটা করে ঘর পাবো যদি বারো রাকাত সুন্নাত পড়তে পারি। আবার একটু ভালো করে বুঝুন। উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেউ কেউ যদি জোহরের আগে চার রাকাত পড়ে, পরে চার রাকাত পড়ে, তাহলে তার জন্য কাল হারাম আল্লাহ আলাইহি জান্নাত, কাল হারাম আল্লাহ আলাইহি নার, তার উপরে জাহান্নাম হারাম। ভালো করে বুঝেন, জোহরের আগে দুই, পরে দুই, মধ্যে চার পড়েন, নেকি হবে কি নেকি হবে তা আল্লাহ রাসূল বলেননি। জোহরের আগে দুই, পরে দুই, সুন্নাত পড়েন দুই রাকাত দুই রাকাত করে, নেকি হবে। বুখারী মুসলিমের হাদিস, কি নেকি হবে তা আল্লাহ রাসূল বলেননি। আপনি পড়েন, কোনো সমস্যা নেই। জোহরের আগে চার, পরে দুই, আপনার জন্য জান্নাতে ঘর বানানো হবে। জোহরের আগে চার, পরে চার, আপনার উপরে জাহান্নামই হারাম। মনে হয় বুঝাতে পারলাম? জোহরের আগে দুই, পরে দুই, নেকি হবে, কি নেকি হবে তা আল্লাহ রাসূল বলেননি। জোহরের আগে চার, পরে দুই, বলেন তো কি নেকি হবে? জান্নাতে ঘর বানানো হবে। জোহরের আগে চার, পরে চার, বলেন তো কি হবে? জাহান্নামে হারাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাকাত আল ফাজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা, ফজরের দুই রাকাত সুন্নাত, আসমান জমিনে সারা পৃথিবীর দাম যত, আসমান জমিনে যা কিছু আছে এর দাম যত, ফজরের দুই রাকাতের সুন্নাতের দাম তার চেয়ে অনেক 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 বেশি। বলতে পারেন চাঁপাই নবাবগঞ্জ শহরের দাম কত হতে পারে? বাংলাদেশের দাম কত হতে পারে? এশিয়া মহাদেশের দাম কত হতে পারে? কি দিয়ে বুঝাই আপনাকে আমি ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করলে কত নেকি হবে, তার কত দামি জিনিস। মানুষ তো বুঝে না, খায় পায়খানা করে দিন কাটায়, কেউ শরীয়তের দাম দেয় না। সারা পৃথিবী এবং এর ভিতরে যা কিছু আছে এর দাম যা, ফজরের দুই রাকাত সুন্নাতের দাম তার চেয়ে অনেক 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 বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আরবা রাকাতিন ক্বাবলা যুহরে বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, কেউ যদি যোহরের পূর্বে চার রাকাত সুন্নাত পড়ে তাহলে তার জন্য জান্নাতে ঘর বানানো হবে। এক। দুই, সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আরবা রাকাতিন ক্বাবলা উলা, কেউ যদি সূর্য ঢোকার সাথে সাথে চার রাকাত জোহরের সালাত আদায় করতে পারে, চার রাকাত সুন্নাত সালাত আদায় করতে পারে, তাহলে ইয়াদিল্লা বিসালাতি সাহারে, তাহলে তাহাজ্জুদের সমান নেকি। আবার ভালো করে বুঝুন, সূর্য ঢোলার সাথে সাথে চার রাকাত সুন্নাত যদি কেউ করতে পারে তাহলে তার জন্য জান্নাতে ঘর বানানো হবে। এক। দুই, সূর্য ঢোলার সাথে সাথে কেউ যদি চার রাকাত সুন্নাত করতে পারে জোহরের পূর্বে, তাহলে তাহাজ্জুদ করে যত নেকি হবে তা নেকি হবে। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এজা কানা নিসফুন নাহার, যখন অর্ধেক অর্ধেক হয়, ফুতিহাত আবু সামায়ে, আকাশের সব দরজা খুলে দেওয়া হয়, তখন আমি চাই যে আমার কিছু ভালো নেকি উপরে চলে যায়। দরজা খোলার সাথে সাথে আমার মনটা চাই আমার কিছু ভালো নাকি উপরে চলে যায়। চার, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেছেন, যখনই সূর্য ঢলে যায়, ইসাব্বিহুল্লাহ তাআলা মা মিন শাইইন ইল্লা ইসাব্বিহুল্লাহ তাআলা, ওই সূর্য ঢোলার সাথে সাথে পৃথিবীর সব কিছু তাসবিহ পাঠ করে। গরু, ছাগল, বাঁশ, মাটি, কাপড়, চৌকি, মোবাইল, জড়বস্তু, সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে সূর্য ঢোলার সাথে সাথে। তাই আল্লাহ রাসূল বলছেন, আমি একটু কিছু করে নি। তাই তিনি চার রাকাত সালাত আদায় করতেন। আব্দুর রাজ্জাক সাহেব, বলছিলাম বটে, তবে এখনো পার্থক্য করতে পারলাম না, এটা কি জোহরের চার রাকাত না জোহরের সুন্নতের পূর্বে চার রাকাত? এটা একটু বুঝিয়ে বলবেন কি? ঘটনা একটু অস্পষ্ট। অনেকে বলতে চাচ্ছেন এটা জোহরের পূর্বেই চার রাকাত। তদন্ত সাপেক্ষে দেখা যায় জোহরের চার রেখা সুন্নাত ছাড়াই এটা চার রেখাত। এটি ঠিক, জোহরের চার রেখাত সুন্নাত ছাড়াই এটা চার রেখাত। সূর্য ঢোলার সাথে সাথে উজু করে চার রেখাত পড়ে নেন, তারপরে মসজিদে যান, আজান দেন, চার রেখাত পড়েন, বসে থাকেন, জামাতে সালাত আদায় করেন। কথাটি আমি বোঝাতে পারছি? সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সময় মুসলিম পৃথিবীর মানুষ আলা কুল্লি সালামা সাদাকা, তোমাদের প্রত্যেক জোড়ের বিনিময়ে তোমাদেরকে দান করতে হবে। মানুষের গায়ে কতটি জোড় আছে? তিনশো ষাটটি জোড় আছে। জোড়ের বিনিময়ে বিনিময়ে তোমাদেরকে দান করতে হবে। সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। ওয়া ইয়াজজি বিহা রাকাতা সুহা, যদি চাশতের দুই রাকাত সালাত আদায় করেন, এত কিছু করে যত নেকি হবে, চাশতের দুই রাকাত সালাতে তত নেকি হবে। আজকে করে ভুলে যাচ্ছেন না? বলেন তো কি বলছিলাম? মানুষের শরীরে যত জোড় আছে সমস্ত জোড়ের বিনিময়ে আল্লাহ নবী কি করতে বলেছেন? দান করতে বলেছেন। তারপরে আবার এর সাথে বলেছেন যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো সব দান। তো এত কিছু দান করে যত নেকি হবে, চাশতের দুই রাকাত সালাতে তত নেকি হবে। কথা এখানে থাক, আর একটু বলি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেছেন, মান সাল্লাল ফাজরা বিজামাতিন ফাকাদা ওয়া যাকারা, হাত্তা তাতলুআ শামস। কেউ যদি ফজরের সালাত জামাতে পড়ে, তারপরে ওখানে বসে আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহকে ডাকতে থাকে, ডাকতে ডাকতে সূর্য উঠে গেল, এরপর দুই রাকাত সালাত আদায় করলো, লাহু আজরুন কাজে হাজ্জা ওয়া উমরা তামা তামা তামা। কেউ যদি ফজরের সালাত জামাতে পড়ে, এরপর ওখানে বসে থাকে, বসে থাকতে থাকতে জিকির আজকার করে সূর্য উঠে যায়, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, তাহলে তার নেকি হবে পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা। হজ উমরার পূর্ণ নেকি হবে দুই রাকাত সালাতে। এবার আপনাকে স্পষ্ট করে বলি, আপনাদের মহিলা বৈঠক বাতিল। কেন আপনারা সাহেব কি বলতে চাচ্ছেন এটা? ও যে এই জেলা ওই জেলা, এই থানা ওই থানা বক্তব্য দিয়ে বেড়াচ্ছে, ওকে কে অনুমতি দিল এটা? ও বাবু, আপনার কে অনুমতি দিয়েছে? বাবু আপনার ওস্তাদ ভুল করেছে। যদি আপনার ওস্তাদ বাইশ হাতের পাগড়ি মাথায় বেঁধে থাকে, আলখাল্লা পরে থাকে, তখন আপনার ওস্তাদ ভুল করেছে। আমি আপনার গ্রামের মানুষ, আপনি আমার কাছে পরামর্শ নিয়েন, আপনার আমি দিনের ব্যাপারে উপকার করবই করবো ইনশাআল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিতা মহিলা ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিন্দেগিতে কোনোদিন তার বাড়ি থেকে অন্য কোনো জেলায়, অন্য কোনো দূরে তিনি দিন প্রচার করতে যাননি। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, মহিলারা এসে বলল, আল্লাহর নবী, পুরুষেরা তো আপনার পাশে বসে দিন ধর্ম জানলো, আমরা তো মহিলা মানুষ আপনার পাশে বসতে পারি না, দিন ধর্ম জানতে পারলাম না, কি করবো বলেন? তখন আল্লাহ রাসূল বলেন, এই শোনো, শোনো, তোমরা অমুকের বাড়িতে বসিও, আমি ওখানে গিয়ে তোমাদেরকে দিন শিখে দিব। তিনি বলেননি আমি আয়েশাকে পাঠাবো, তিনি এই কথা বলেননি। বুখারী মুসলিম। ও বুবু, নীতি ত্যাগ করতে হবে, ভুল করেছেন, আপনার সব কথাই নাকি বুখারীতে আছে। বুবু বলে, বুবু মাগরিবের পরে ছয় রাকাত সালাতুল আওয়াবিন পড়িও বুবু, তাহলে বারো বছরের নেকি হবে। বুবু সব কথাই নাকি বুখারীতে আছে। আবার বলছে চাঁপাই নবাবগঞ্জ আমলার কথা, আবার বলছে মুন্ডমালার কথা, যে মরা মানুষটাকে যখন কবরে দিবে সেজন্য নিয়ে যাচ্ছে, তখন মহিলারা দলবদ্ধ হয়ে বাড়িতে হাত তুলে দোয়া করছে। বুবুর নাকি পৈতৃক সম্পত্তি, ধর্ম নাকি বুবুর পৈতৃক সম্পত্তি। বুবু ধর্মকে পাগল পেয়েছে। এই ছেলে, তুমি বোকা ছিলে, তোমার বোন যায় কেন? আপনার স্ত্রী মাঠে মাঠে ঘুরে বেড়ায়, লজ্জা হয় না আপনার? কিসের দিন প্রচার দেখাচ্ছে ওদের? জি না, এই জেলা থেকে ওই জেলা, এই থানা থেকে ওই থানা, এই বাড়ি থেকে ও বাড়ি দিন প্রচার করতে যেতে পারে না। সারা পৃথিবীর শিক্ষিকা ছিলেন আয়েশা, সারা পৃথিবীর মানুষ সেখানে যেত দিন ধর্ম শেখার জন্য। আপনার স্ত্রী জানে বুঝে পাড়ার মেয়ে আপনার স্ত্রীর কাছে শিখতে আসবে, সে সেখানে দিন ধর্ম শিখাবে। সে কি করে এখানে সেখানে যায়? আব্দুর রাজ্জাক সাহেব কোন কথা থেকে কোন কথা বলছিলেন? আপনার স্ত্রী মাগরিবের পরে ছয় রাকাত সালাতুল আওয়াবিন পড়তে বলেছে, এই কথা বলছি। শোন, সূর্য ওঠার পরে দুই রাকাত পড়লে এর নাম এশরাক, সাড়ে সাতটা আটটা সাড়ে আটটায় পড়লে এর নাম চাশত, সাড়ে দশটা এগারোটা দুই রাকাত পড়লে এর নাম আওয়াবিন। একটাই সালাত নাম তিনটে, একবার পড়লে আর পড়তে হবে না। একটাই সালাত নাম তিনটে। যদি সূর্য ওঠার পরে পড়েন মান ভিন্ন, যদি সাড়ে সাতটা আটটায় পড়েন মান ভিন্ন, যদি সাড়ে দশটায় এগারোটায় পড়েন তাহলে আটটার সময় যে মান, সাড়ে এগারোটা এগারোটা সাড়ে দশটার সময় একই মান। দুই সময়ের মান একই আর এক সময়ের মান ভিন্ন। সূর্য ওঠার পর পরে পড়লে বলেন তো কি হবে? পূর্ণ হজ উমরার সমানে কি হবে? আর যদি সাড়ে সাতটা আটটা সাড়ে আটটায় পড়ি, এগারোটা সাড়ে এগারোটায় পড়ি, তাহলে মান কি হবে বলেন তো দেখি? দান করা, সমস্ত দান। কত বলবেন, অঙ্গ প্রত্যঙ্গ যা হোক, যা জোর আছে, যত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সব আছে, সব সমান চাষতে দুই রেখাত, চার রেখাত, আট রেখাত। দুই রেখাত পড়াতে অভ্যাসী হবেন, মাঝে মধ্যে পড়বেন, প্রতিদিন পড়বেন না। সম্মানিত উপস্থিতি, আমার এখানে আরো অনেক কথা ছিল, মনে হচ্ছে অনেক লম্বা হয়ে গেল। আপনি বসে আছেন সেই জন্য আমিও খুব খুশি, অনেক বলে ফেললাম, আরো অনেক থেকে গেল। এই বিষয়ের মধ্যে অনেক কথা এসেছিল, তাই মনে হয় লম্বা হয়ে গেল। আমি আপনার কাছের মানুষ, আপনি আমার কাছে পরামর্শ নিয়ে আমাকে পরামর্শ দিন, আপনার পরামর্শ আমি মূল্যায়ন করব, আমার কোনো কার্পণ্যতা নেই। আমি আপনার বাড়ির মানুষ, আমি আপনার ঘরের মানুষ, আমি আপনার দিনী ভাই, আমি আপনার গ্রামের মানুষ, আমি আপনার জেলার মানুষ। আপনাকে আমি মূল্যায়ন করতে চাই, আপনি এই সুযোগ দিবেন। সম্মানিত উপস্থিতি, কথা শেষে এসে কয়েকটি কথা, এই থামো, কথা শেষে এসে কয়েকটি কথা। তার প্রথম কথা হচ্ছে, অনেক প্রায় পনেরো বছর থেকে আমি ঢাকা যাই, তখন থেকে ভাবছিলাম ঢাকা বা ঢাকার আশেপাশে কোথায় একটা বিশাল ভূখণ্ড পাওয়া যাবে, সেখানে একটা উন্নত মানের প্রতিষ্ঠান করা যাবে, যেখানে ছেলেরা উন্নত মানের বাংলা, ইংরেজি, আরবি শিক্ষা অর্জন করে এদেশের অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিলিয়ে। দেখা গেল দুই হাজার তেরো সালের পাঁচই এপ্রিল আপনার ওই পূর্বাচল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকার পাশে পূর্বাচল কাঞ্চন ব্রিজের পাশে এলাকার লোক আমার হাতে চোদ্দ বিঘা জমি এক জায়গাতে হস্তান্তর করেছে।
আরো কিছু জমি বৃদ্ধি করা হয়েছে, সেখানে উন্নত মানের একটা প্রতিষ্ঠান গড়া হয়েছে। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট এই প্রতিষ্ঠানটি চালু হয়। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার এগারোটার সময় আমি বলেছি, আমার হাতে টাকা নাই, এ কথাও সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথাও সত্য, গড়বেই গড়বে ইনশাআল্লাহ। কিভাবে গড়বে তা আমি জানি না, তবে গড়বে এটা আমি বিশ্বাসী, ইনশাআল্লাহ গড়বেই গড়বে। এই ব্যাপারে আপনার সাথে আমার প্রথম পরামর্শ, আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আব্দুর সাহেব যে পদক্ষেপ নিয়েছেন এটা তুমি কবুল করো। এটুকু আমার প্রথম দাবি। দ্বিতীয় দাবি, আপনি পরামর্শ দিন, আপনার পরামর্শ মূল্যায়ন করব। তৃতীয় দাবি, আপনি ছেলে মেয়ে পাঠাবেন, উন্নত মানের থাকার খাওয়ার ব্যবস্থা রয়েছে, ছেলে মেয়েদের পৃথক পৃথক ব্যবস্থা। চার নম্বর দাবি, আপনাকে সেখানে গিয়ে অংশগ্রহণ করতে হবে। এই চারটি দাবি থাকলো। শেষের কথাটি বলছি, মাওলানা আব্দুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ চার ঘন্টা থেকে আট ঘন্টা বক্তব্য দিতেন, চলে গেছেন। আমাদের যাওয়া আসছে, একদিন একদিন যেতেই হবে। তাই বিদ্যা না থাকা সত্ত্বেও ভাঙাচোরা দুই একটা বই লিখি। তার বইগুলি কিছু আজকে সাথে আছে। ব্যতিক্রম বইটি হচ্ছে তাফসীর তাওজিলুল কোরআন। এইভাবে তাফসীর লেখা হয়নি, ব্যতিক্রম তাফসীর চেষ্টা করেছি। আর অন্যান্য বই আছে, উপদেশ বইগুলি আজকে সাথে নিয়ে বলা হয়। আমার জীবনের সব কথাগুলি উপদেশ বই লেখা আছে। এছাড়া মরণ একদিন আসবে, মরণ চলে আসবে। আর আদর্শ পরিবার যেসব বইগুলি আছে, দুয়ার বই, বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করুন আর আমি আপনাদের প্রশ্নের উত্তর দিই। বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করুন আর আপনাদের প্রশ্নের উত্তর দিই। জসীমউদ্দিন রহমানী সম্পর্কে কিছু জানাবেন কি? বাংলাদেশে যারা মসজিদে আত্মঘাতী হামলা করছে তারা বাংলাদেশের একজন মন্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কূটনৈতিক। কেউ কেউ বলছে ভোট জনাব পর্দার ব্যাপারে যত আছে সব তো ছাড়লেন, তা তো ঠিক আছে, এইদিকে তো আপনাকে মহিলারা মিনি পর্দায় দেখছে, এটা কেমন? জি, মহিলারা পুরুষকে দেখতে পারে বুখারী মুসলিম, পুরুষ মহিলারা এটা দেখতে পারে না। মহিলারা পুরুষকে দেখতে পারে একাধিক সহিহ হাদিস। ফরজ নামাজ পর সম্মিলিতভাবে মোনাজাত। শুনুন, হাত তুলে দোয়া করার বিয়াল্লিশটা সহিহ হাদিস আছে। চন্দ্রগ্রহণে হাত তুলে দোয়া করতে হয়, সূর্যগ্রহণে হাত তুলে দোয়া করতে হয়, কবরের পাশে গিয়ে একাই হাত তুলে দোয়া করতে হয়।